أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر. كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون. كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এই সাউন্ড সিস্টেমের ভাই, তোমার সাউন্ডটা শুরুতে অনেক ভালো ছিল, এই সাউন্ডটা আমি চাচ্ছি না, শুরুটাই দাও। একটু আগে যেটা ছিল আরবি খুতবার সময় ওইটাই রাখো। কথা বুঝতে পারছো? উল্টাই গেছে মানে কি এটা আর একটু এরকম করতে হবে তাই?
না, এটা তো বরাবর আছে, সমস্যা নাই। তুমি জাস্ট ক্লিয়ার রাখো, আগেরটাই রাখো, আগেরটা রেখে একটু বাড়ায় দাও, তাহলেই হবে। আব্দুল আলিম কোথায়? ওখানে গিয়ে একটু ভাইকে ভালো করে বুঝায় দেন যেন কোনো ডিস্টার্ব না হয়। সাউন্ড অনেক ভালো, আপনার সাউন্ড অনেক ভালো। আমাদের আজকের এই প্রোগ্রাম তারাশ হাফিজিয়া কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত। আমাদের আজকের এই প্রোগ্রামে আমাদের প্রধান মেহমান রয়েছেন আমার প্রিয় ওস্তাদ, আপনাদের সকলের পরিচিত আমিনুল, তারও ওস্তাদ, এবং তিনি শুধুমাত্র আমার ওস্তাদ নয়, আমার বাবারও ওস্তাদ। বলেন সবাই মারহাবা। আমার বাবার ওস্তাদ আমার পাশে বসে আছে। আজকে তো আমার কথা বলতে হাত পা এমনিতে থরথর থরথর করে কাঁপতেছে। আমার বাবা ওনার কাছে পড়াশোনা করেছেন, আমিও হুজুরের কাছে লম্বা সময় পড়াশোনা করেছি। হুজুর আমার সরাসরি ওস্তাদ, তিনি আমার সরাসরি টিচার। এবং হুজুরের মনে আছে কিনা, আমি হুজুরের কাছে পড়তাম কাফিয়া জামাতে তারিখে উম্মত। হুজুর আমার কথা কি ভুল হচ্ছে নাকি? ঠিক আছে, তারিখে উম্মত। তা আমি হুজুরকে বলেছিলাম, হুজুর আমি কিন্তু খুব ভালো করে পড়েছি, আমি কিন্তু নাম্বার কম পেলে রাগ করবো আপনার উপরে, মানে ভালোবাসা এবং মহাব্বতের খাতিরেই। তো আমার এখনো মনে আছে হুজুর আমাকে 100-তে 100 নাম্বারই দিয়েছিল, 100-তে 100, আমার এখনো মনে আছে। তা আমার কলিজার টুকরা ওস্তাদ, আমার দাদা ওস্তাদ, আমার বাবার ওস্তাদ যিনি, আমার ওস্তাদ যিনি, আমার পাশেই বসে আছেন। আমি আমার ওস্তাদের জন্য আগে দিল থেকে দোয়া করি, আল্লাহ আমার ওস্তাদকে নেক হায়াত দান করুক। পড়েন সবাই আমিন। না, এত আস্তে না, জোরে বলতে হবে সবাইকে আমিন। এবং আমি এও দোয়া করে দেই, আমার দাদা ওস্তাদ আজ অব্দি যত খেদমত তিনি ইসলামের জন্য করেছেন, যত তার খেদমত রয়েছে, আল্লাহ তাআলা সমস্ত খেদমতকে তার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করুক। পড়েন সবাই আমিন। আমার এখনো মনে আছে, আমি যখন কাফিয়া জামাতে থাকতে হুজুরের কাছে ক্লাস করতে যেতাম, হুজুর মাঝে মাঝে আমার পরীক্ষা নিতেন। যেহেতু আমি হাফেজ, হুজুর প্রায় আয়াত তেলাওয়াত করতেন আর বলতেন, আসিফ বল এই আয়াত কোথায় আছে, কয় নাম্বার পারা, কয় নাম্বার পৃষ্ঠা, কোথায় আছে আমাকে বল। তো হুজুর যতদিন আমাকে আয়াত জিজ্ঞেস করেছেন, এমন কোনো দিন নাই যেই দিন আমি আয়াতটা কোথায় আছে বলতে পারি নাই, এমন কোনো দিন আমার সাথে হয় নাই। তবে এই যে ভালো হাফেজ হওয়ার উদ্দীপনা, ইয়াদকে ধরে রাখার যে মোটিভেশন আমি আমার ওস্তাদ থেকে পেয়েছি। হুজুর স্টিল এখনো খতম তারাবি পড়ায় এবং এত সুন্দর ইয়াদ, এত সুন্দর তেলাওয়াত, আপনি শুনলে আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে। আমি আমার ওস্তাদকে পাশে রেখে একটা দোয়াই করতে চাই, আল্লাহ ওস্তাদের মতো আদর্শবান আলেম হিসেবে আমাদেরকেও কবুল করুক। পড়েন সবাই আমিন। এবং পাশাপাশি এই মাহফিলটা কোনোভাবেই আজকে এখানে করার কথা আমার ছিল না, মূলত ডেট দেওয়ার কোনো স্পেস ছিল না। আমিনুল আমার ক্লাসমেট, আমরা একসাথে পড়াশোনা করেছি, এক রুমে প্রায় 3 থেকে 4 বছর থেকেছি। ওর সঙ্গে আমার ছাত্র জীবন থেকে খুব ভালো একটা বন্ধুত্ব। পাশাপাশি ওর আর একজন বন্ধু আছে, নাম হচ্ছে শান্ত। শান্ত কই? কই শান্ত? এই যে শান্ত। তখন সে হেফজখানায় পড়তো। শান্তকে দেখলে কিন্তু ছোট মনে হয়, কিন্তু সে বুড়া টাইপের ছেলে, হ্যাঁ, বয়স আছে ছেলে। তো আমার শান্ত ভাই আমার বন্ধু স্বরূপ, আমার শান্ত ভাইকে আল্লাহ কবুল করুক, পড়েন সবাই আমিন। তা আমার বন্ধু আমাকে বলল, বন্ধু তোরে তো নিয়ে আসবো মাহফিলে, হাদিয়া তোরে কয় টাকা দেওয়া লাগবে আমাকে বল। তা আমি বললাম, বন্ধু সবাই যা দেয় তুমি তা দিতে পারবে না, দরকার নাই তোমার সঙ্গে আলাপ করার, আমার ভালোবাসার খাতিরে কথাগুলো বলেছি। তো বন্ধুকে বলেছি, বন্ধু প্রচন্ড গায়ে জ্বর, এতটা গায়ে জ্বর, একটা কথাই বলবো, নামাজ পড়েছি বসে বসে, শরীরটা এত খারাপ, নামাজ যে দাঁড়িয়ে পড়বো এই শক্তি আমার গায়ে নাই। তবুও যেহেতু ওয়াদা করেছি, মুসলমান কথায় এক কাজেও তারা এক, ঠিক কিনা বলে? সে ওয়াদা নিভানোর জন্য মাহফিল আমি অ্যাটেন্ড করেছি। আমার প্রিয় বন্ধু আমিনুল ইসলামকে আল্লাহ মাদ্রাসার খাদেম হিসেবে, ইসলামের খাদেম হিসেবে কবুল করো, পড়েন সবাই আমিন। ভাইরে সাউন্ডটা আগেরটা ঠিক ছিল, তুমি ওইটাই রাখো, ঘ্যান ঘ্যান করতেছে, এটা করা যাবে না, আগেরটা রাখো, আগে যেমন ছিল ওইটা রাখো, তাহলেই হবে। আমাদের আজকে এই প্রোগ্রামে সভাপতি রয়েছেন আলহাজ মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ঠিক আছে, এই যে ঠিক আছে, ওকে পারফেক্ট। প্রধান শিক্ষক তারাস সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্যার কি এসেছে? আচ্ছা, স্যার বামে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন স্যারকে নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। না রাজশাহীর বদনাম হবে, বলেন সবাই জোরে সোরে আমিন। আমাদের আজকের এই প্রোগ্রামে প্রধান অতিথি আছেন আবু সাইদ চাঁদ, আহ্বায়ক রাজশাহী জেলা বিএনপি। আমি দোয়া করি আল্লাহ উনাকেও ইসলামের খাদেম হিসেবে কবুল করে নিক, পড়েন সবাই আমিন। আমার পূর্বে অনেকেই কথা বলেছেন, সবার নাম পড়া পসিবল নয়, আমি দোয়া করে দেই আল্লাহ রাব্বুল আলামিন যেন সবার কথা অনুযায়ী আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন। মাশাআল্লাহ। আমার চোখ যেদিকেই যাচ্ছে, ডানে সামনে বামে, আমার মনে হচ্ছে আজকের মাহফিলের যত শ্রোতা এসেছে তার 95% আপ কলিজার টুকরা যুবক ভাইয়ার আজকের মাহফিলে এসেছে। মাশাআল্লাহ। আমার যুবক ভাইদেরকে আল্লাহ তাআলা ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করুক, পড়েন সবাই আমিন। আচ্ছা, এই যে এটা খুব লড়বড় হয়ে গেছে, এরকম ধ্বজ বড় মাইক্রোফোন তো চলবে না। সোনামণি, নতুন নাকি তুমি? হ্যাঁ, এটা তো খুবই ঢিলা হয়ে যাচ্ছে, একটু বেঁধে দাও, একটু বেঁধে দাও। আজকের মাহফিলটা তো আজকেই শেষ হবে না, কালকে পুরো বাংলাদেশের মানুষ আজকের মাহফিলটা দেখবে, অতএব এটা ঐতিহাসিক মাহফিল হয়ে থেকে যাবে, ঠিক কিনা বলে? এটাকে দড়ি দিয়ে বাঁধতে হবে, টেপ দিয়ে মনে হয় থাকবে না, মনে হয় থাকবে না। আচ্ছা, প্যাচটা ঘুরাইতে হবে তাই, কিন্তু ঘুরাইলে খ্যাত লাগবে। রাজশাহী যে ব্র্যান্ড, খ্যাত করা যাবে না যে, একটু লাগাই দাও। আমিনুলের দোষ বেটা, তুই কি লাগাইছিস এইটা? এই তুই দিবে একটা স্ট্রং মাইক্রোফোন, তুই দিছিস এইটা, উল্টাই পড়তেছে এইটা। আচ্ছা যাই হোক, ভালোবাসার কাছে কোনো কমপ্লেইন নাই, সব জায়গায় পারফেক্ট করে নেওয়া লাগে জীবনটাকে, ঠিক কিনা বলে? সবাই একটা তাকবীর দেন, মাইক্রোফোন ঠিক হয়ে যাবে আশা রাখবো। নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে। বামের ভাইরা কি অবস্থা, কথা কন না কেন, কথা বলেন। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন। আচ্ছা দেখেন তো আমার হাতে কিতাবটার নাম কি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরেকবার, এটার নাম কি? কোরআনুল কারীম। প্রিয় রাজশাহীর ভাইয়ারা, আপনাদের আমি জানি না আপনারা আমাকে কতটুকু চেনেন, তবে আপনাদের মনে আছে কি না I am not sure. আমি একবার রাজশাহী কিনে একটা বক্তব্য দিয়েছিলাম, Rajshahi is a brand and the people of Rajshahi they are very smart. মনে আছে? এই বক্তব্যের জন্য আমাকে তৎকালীন মেয়র সাহেব ডেকে অনেক বড় একটা ধন্যবাদ দিয়েছিলেন, কারণ রাজশাহীর মতো উন্নয়ন হয়েছে, দেখতে এত সুন্দর, এমন কোন সিটি বাংলাদেশে সেকেন্ড কোনোটা আর হতে পারে না।